Hello everyone, welcome back to my channel. আজকে আমরা খুবই মজার টপিক নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কি না টেন্সের অন্তর্গত প্রথম যে মানে প্রেজেন্ট টেন্সের অন্তর্গত যে প্রথম যে টেন্সটা হয় সেটা হচ্ছে simple present tense বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, এইটা সম্বন্ধে, ঠিক আছে? তো দেখো present tense কথাটার অর্থ কি এটা তো তোমরা জানো কম বেশি। present tense মানে কি? present tense কথার অর্থ হচ্ছে বর্তমান কাল, মানে কোনো কিছু কাজ যখন বর্তমানে করা, হওয়া, ঘটা এরকম কিছু বোঝাবে, সেক্ষেত্রে আমাদের কি বলবো যে ওটাই present tense বা বর্তমান কাল। ওই প্রেজেন্ট টেন্সের আবার প্রথম যে ভাগটা সেটা কি না এটাই হচ্ছে আমাদের simple present tense বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তো এটা দেখো, এটা কিন্তু মনে রাখবে simple present tense বা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, মানে এই দুটা কিন্তু আলাদা নয়, এই দুটো একই, মানে টেন্সটা দুটো একই কিন্তু আলাদা দুটো কথা আছে। কি না ওই সিম্পল প্রেজেন্ট মানে ওই সিম্পল কথাটা আছে, আর ইনডিফিনাইটের জন্য ওই প্রেজেন্ট ইনডিফিনাইট, এটা কিন্তু গুলিয়ে ফেললে চলবে না একদমই। তোমাদের দেখবে কখনো কোশ্চেনে simple present tense দেওয়া থাকতে পারে, আবার হয়তো প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স দেওয়া থাকতে পারে, কিন্তু দুটো আলাদা নয়, দুটোই কিন্তু একই। তো simple present tense কথাটার অর্থ কি সহজে বুঝে নাও, সেটা হচ্ছে কি না বর্তমান কালে কোনো কিছু করা, হওয়া বা ঘটা, এটা যদি বোঝায় সেটাই হচ্ছে আমাদের কি হয়ে যাবে না হচ্ছে simple present tense. তো সিম্পল প্রেজেন্ট টেন্সটা কি একটু লিখে নিই, এটা কিন্তু গুলিয়ে ফেললে চলবে না। মানে বর্তমান কালে কোনো কিছু যেটা ঘটছে, মানে এখন বর্তমান কালে যেটা সিম্পল ভাবে সাধারণভাবে আমরা যখন কোনো কিছু কোনো করা, হওয়া বা ঘটা বুঝতে পারি সেটাই হচ্ছে আমাদের simple present tense. যেমন ধরো আমি এটা বলতে পারি যে আমি ভাত খাই, ঠিক আছে, আমি ভাত খাই, এটা আমি কি সিম্পল ভাবে বলছি, এটা একটা কোনো কিছু হওয়া বোঝাচ্ছে, ঠিক আছে, আমি ভাত খাই, এর মধ্যে কিন্তু কোনো অন্য কোনো ব্যাপার নেই। তাছাড়া ধরো আর বলতে পারি যে আমি ফুটবল খেলি, ঠিক আছে, আমি ছবি আঁকি, এই ধরনের যে সেন্টেন্স গুলো এগুলো হচ্ছে সিম্পল, ঠিক আছে, ও বুঝতে পারলে। তো এই দেখো আরেকটা ব্যাপার হচ্ছে কি, এগুলো হচ্ছে আমি যে ব্যাপারটা বললাম সেটা কি আমি ভাত খাই বা আমি ছবি আঁকি বা যাই বলো, ওইগুলো কি আসছে সিম্পল প্রেজেন্ট টেন্সের মধ্যে আসছে। তো দেখো সেন্টেন্সের কিন্তু আবার চার রকমের ভাগ থাকে, কি সেন্টেন্স কিন্তু চার রকমের ভাগ থাকে, সেন্টেন্সের চার রকম ভাগ থাকে, সেটা কিন্তু জেনে নিতে হবে। মানে চার রকম ভাবে কিন্তু এই যে আমরা কথা বলতে পারি, কিরকম কি না হচ্ছে প্রথমেরটা কি অ্যাফার্মেটিভ, কি না অ্যাফার্মেটিভ। অ্যাফার্মেটিভ মানে কি? অ্যাফার্মেটিভ মানে হচ্ছে হ্যাঁ বাচক, অ্যাফার্মেটিভ মানে হ্যাঁ বাচক, ঠিক আছে, অ্যাফার্মেটিভ মানে হচ্ছে হ্যাঁ বাচক। আচ্ছা দু নম্বর কি? দু নম্বর হচ্ছে নেগেটিভ, দু নম্বর হচ্ছে নেগেটিভ, দু নম্বর হচ্ছে নেগেটিভ। নেগেটিভ মানে কি? না বাচক, ঠিক আছে, না বাচক। তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে ইন্টারোগেটিভ, তিন নম্বর হচ্ছে আমাদের ইন্টারোগেটিভ। ইন্টারোগেটিভ দেখো বানানগুলো একটু ভালো করে দেখে নেবে, INTERRO, শুধু আর নয় ডাবল আর, ঠিক আছে, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ সেন্টেন্স। আচ্ছা ইন্টারোগেটিভ মানে কি? প্রশ্নবোধক। ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক, প্রশ্নবোধক এটাকে বলতে পারো প্রশ্নবোধক হ্যাঁ বাচক, ঠিক আছে, এটাকে বলতে পারো প্রশ্নবোধক হ্যাঁ বাচক, এটা বলতে পারো, ঠিক আছে। আরেকটা কি না ইন্টারোগেটিভ নেগেটিভ, ইন্টারোগেটিভ নেগেটিভ, আরেকটা কি ইন্টারোগেটিভ, দেখো INTERRO কিন্তু, ঠিক আছে, INTERROGATIV, interrogative negative, interrogative negative, এটা কি না হচ্ছে প্রশ্নবোধক, এটা হচ্ছে প্রশ্নবোধক না বাচক, ঠিক আছে, প্রশ্নবোধক না বাচক। আচ্ছা, আমরা এই যে চারটা লিখলাম, এই চারটার সম্বন্ধে একটু জানবো, ঠিক আছে। যেমন ধরো প্রথমে কি লিখলাম না অ্যাফার্মেটিভ। তাহলে এই যে সিম্পল প্রেজেন্ট টেন্সের এই যে সেন্টেন্স যেটা চারটা আমরা ভাগ করলাম, সেটা প্রথমটা কি আমরা জানবো ভালো করে, না হচ্ছে প্রথমটা হচ্ছে অ্যাফার্মেটিভ। অ্যাফার্মেটিভ মানে কি হ্যাঁ বাচক। আচ্ছা, যেটা বলেছিলাম যে আমি ভাত খাই, দেখো আমি ভাত খাই এর মধ্যে কিন্তু হ্যাঁ ভাব লুকিয়ে আছে, তাই তো? মানে সিম্পল ভাবে কথা বলা হচ্ছে কিন্তু হ্যাঁ ভাব লুকিয়ে আছে, এটাই হচ্ছে আমাদের অ্যাফার্মেটিভ, মানে হ্যাঁ বাচকের মধ্যে পড়ছে। কি না হচ্ছে ধরো এটাকে আমরা যদি ট্রান্সলেট করি তাহলে কি হবে, ধরো I eat rice, I eat rice, আমি ভাত খাই, তাই তো? আমি ভাত খাই, এটা হচ্ছে আমাদের অ্যাফার্মেটিভ। আচ্ছা, এইভাবেই যদি আমরা করি বাকিগুলোকে তাহলে কি হয় দেখো, দেখো ভালো করে বোঝাবো অবশ্যই, একটু তোমরা ধাঁচটা একটু জেনে নাও। নেগেটিভটা কি না বাচক, নেগেটিভটা কি হবে, I do not, sorry I, এটা স্পেস হবে অবশ্যই, I do not eat rice, I do not eat rice, ঠিক আছে, আমি ভাত খাই না। দেখো সিম্পল ভাবে বলছে কিন্তু negative, I do not eat rice, এখানে ডুটা ব্যবহার হয়েছে এই নেগেটিভটাকে তুলে ধরার জন্য, ঠিক আছে, এই ডুটা ব্যবহার হয়েছে এই নেগেটিভটাকে তুলে ধরার জন্য। এটা do I এর ক্ষেত্রে যেহেতু ডু হয়, এটা তোমরা পরে জানবে, আই এর ক্ষেত্রে যেহেতু ডু হয় সেই ক্ষেত্রেও এখানে কিন্তু I do not eat rice হচ্ছে, ঠিক আছে। তারপরে ধরো ইন্টারোগেটিভে যদি আমি বলি, ইন্টারোগেটিভ মানে কি প্রশ্নবোধক হ্যাঁ বাচক, প্রশ্ন হবে কিন্তু হ্যাঁ ভাব থাকবে অবশ্যই, ঠিক আছে। তাহলে এটা কি হবে, ধরো আমি বলে দিচ্ছি do I eat rice, এখানে জায়গা নেই তো এখানে লিখে দিচ্ছি do I eat rice, do I eat rice, অবশ্যই একটা কোয়েশ্চেন মার্ক হবে, ঠিক আছে। প্রশ্নবোধক মানেই কিন্তু এই কোয়েশ্চেন মার্কটা অবশ্যই থাকে। আর দেখো লক্ষ্য করে দেখো এখানে কিন্তু ফুল স্টপ আছে, ফুল স্টপ কথাটার অর্থ কি, এটা কিন্তু প্রশ্নবোধক নয়, এটা হ্যাঁ বাচক এবং না বাচকের ক্ষেত্রে আমরা ফুল স্টপ ব্যবহার করতে পারি, বাট ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধকের ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই do I eat rice এর পরে এই কোয়েশ্চেন মার্কটা অবশ্যই বসাবো। আচ্ছা, এটা ধরো ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক হ্যাঁ বাচকটা হয়ে গেল, এরপরে কি ইন্টারোগেটিভ নেগেটিভ, তাই তো? তাহলে প্রশ্নবোধক না বাচক, এই প্রশ্নবোধক না বাচক মানে কি, ধরো আমি বলছি do I not eat rice, do I not eat rice, এইভাবে এটা কি do I not eat rice, আমি কি ভাত খাই না, এটাই বলা হচ্ছে, তাই তো? তাহলে দেখো মোটামুটি একটা তোমরা বুঝতে পারলে যে অ্যাফার্মেটিভ কিভাবে হয়, নেগেটিভ কিভাবে হয়, ইন্টারোগেটিভ কিভাবে হয়, আর ইন্টারোগেটিভ নেগেটিভ কিভাবে হয়। মোটামুটি এইভাবে আমরা কিন্তু করতে পারি। এটা হচ্ছে আমরা আবার অ্যাফার্মেটিভ সম্বন্ধে জানবো, নেগেটিভ সম্বন্ধে ভালো করে জানবো, ইন্টারোগেটিভ সম্বন্ধে আরো ভালো করে জানবো, আর ইন্টারোগেটিভ নেগেটিভ সম্বন্ধে আমরা ভালো করে জানবো।